কোনো একটি দেশ চেয়েছে হাসিনাকে টিকিয়ে রেখে আজীবন তারা বাংলাদেশকে তাদের নিয়ন্ত্রণে রাখবে যে দেশের হিন্দু মুসলমান একসাথে স্বাধীনতা আনতে পারে এ করে তারা আবার নতুন করে কারো উপনিবেশে পরিণত হবে এটা কি কেউ বিশ্বাস করতে পারে দেশের জনগণ যে ধর্মই হোক আর যারা মনে করছেন অন্য দেশে তারা আমি মনে করি যে বোকার স্বর্গে বাস করছে এটা সম্ভব নয় কিন্তু আপনাদের সবাইকে বলে রাখি এই প্রচেষ্টা তারা এখনও করার চেষ্টা করছে আজকে সীমান্তে আজকে পাহাড়ে অশান্তি কেন কি এমন ঘটনা হয়েছে এই পূজার কেমন সেখানেও তো অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে সেখানে হঠাৎ করে অশান্তি তৈরি করা হলো কেন সারা দেশকে ওইদিকে দৃষ্টি নিবদ্ধ করা হলো কেন এই উৎসবের মুহূর্তে এটা পরিকল্পিত বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত যারা শেখ হাসিনার পতনকে মেনে নিতে পারেনি তারাই এই চক্রান্ত করে যাচ্ছে যে এই দুর্গাপূজার সময় এমন কিছু ঘটনা ঘটাতে হবে যাতে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় বিদেশে